অনুপ্রবেশকারীদের বুকে কাঁপন ধরিয়ে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন। আর তাতেই যেন ঠিক জোঁকের মুখে নুন পড়েছে। এসআইআর ঘোষণা হতেই ঝাঁকে ঝাঁকে অনুপ্রবেশকারীরা পালাচ্ছে বাংলাদেশে। তাদের মধ্যে ধরাও পড়ছে অনেকে। যেমন স্বরূপনগরের হাকিমপুর সীমান্তের কাছে একসঙ্গে ধরা পড়ল ছাপ্পান্ন জন বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনায় বহু এলাকায় গৃহ পরিচারিকারা কাজ ছেড়ে দিচ্ছেন বলে জানা গিয়েছে। এতেই সাধারণ মানুষ বলছে, এবার বোঝা যাচ্ছে এসআইআর নিয়ে তৃণমূলের এত জ্বালা কেন। অন্যান্য দিনের মতো সেদিনও সতর্ক ছিল স্বরূপনগরের বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। হঠাৎই তাঁরা দেখতে পান হাকিমপুর তারালি সীমান্ত দিয়ে বাংলাদেশে পালানোর চেষ্টা করছে বেশ কয়েকজন বাংলাদেশি। সঙ্গে সঙ্গে তাঁদের পাকড়াও করা হয়। জেরায় জানা যায় ধৃতদের মধ্যে কেউ কেউ কলকাতার রাজারহাট, নিউ টাউন, আবার কেউ দিল্লি, মুম্বাই, গুজরাট সহ বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে বসবাস করতেন। স্থানীয় দালালদের হাত ধরে তারা বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল, তখনই তারা ধরা পড়ে যায়। এই ঘটনায় ধরা পড়ে মোট পঁয়তাল্লিশ জন। সকলেরই একই কথা, এসআইআর ঘোষণার পর ভারতে থাকা কঠিন হয়ে পড়েছে। তার আগের দিন শুক্রবারই একই জায়গা থেকে বারো জনকে পাকড়াও করেছিল বিএসএফ, যাদের মধ্যে ছিলেন পাঁচজন পুরুষ, চারজন মহিলা এবং তিনজন শিশু। আবার রবিবারেও একই ঘটনা। ওই স্বরূপনগরেরই বিথারি সীমান্ত থেকে গ্রেফতার করা হয় আটত্রিশ জন বাংলাদেশি নাগরিককে। তারা সবাই বাংলাদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। জানা গিয়েছে এরা বিভিন্ন সময় ভারতে আত্মগোপন করেছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি ঘোষণা করেছিলেন বাংলাদেশিদের জন্য তাদের সরকার গ্রহণ করেছে থ্রি ডি নীতি। প্রথমটি ডিটেন, তার মানে তাদের চিহ্নিত করা, দ্বিতীয়টি ডিলিট মানে ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলা, আর তৃতীয়টি ডিপোর্ট মানে বাংলাদেশে ফেরত পাঠানো। তবে স্বরাষ্ট্রমন্ত্রককে অত খাটাখাটনি করতে হচ্ছে না। এসআইআর আতঙ্কে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সোজা ছুটে পালাচ্ছে বাংলাদেশে। একত্রিশ অক্টোবর জাতীয় একতা দিবসে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট করে দিয়েছেন, ভারতে একজন অনুপ্রবেশকারী থাকবে না। শুধুমাত্র ভারতীয় নাগরিকদের নাম থাকবে ভোটার তালিকায়, থাকবে না কোনো অবৈধ নাম। এসআইআর এর লক্ষ্যই হলো নির্ভুল ও স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা গোপনে ভারতে ঢুকে পড়ে, তারপর তাদের রেশন কার্ড, আধার কার্ড কিংবা ভোটার কার্ড তৈরি করার দায়িত্ব নিয়ে নেয় শাসক দলের নেতারা। শাসক দল মানে পূর্বতন সিপিএম কিংবা অধুনা তৃণমূল, উভয়েই এই কাজে জড়িত।
এরপর তারা জমিয়ে সেই দলেই থেকে যায় এবং ধীরে ধীরে হয়ে ওঠে ভারতবর্ষের রাজনীতির নিয়ন্ত্রক ভোটদানের অধিকারের মাধ্যমে। এবার ইতি পড়েছে শেষ হবে। দুদিন আগেই প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন অনুপ্রবেশকারীদের কোনো রেহাই নেই। তাই সিপিএম তৃণমূল কেউই এখন তাদের পশ্চিমবঙ্গে রাখতে পারছে না। দলে দলে হিড়িক পড়েছে বাংলাদেশে ফেরার। Bureau report, Madhyam.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.